তারপর আরেকজন, এই সেই লোক। কাজে এটাকে ভোলার শুধু এখানে পীরগঞ্জের বিষয় না, এটা বাংলাদেশের বিষয় না, সারা দুনিয়ার বিষয়। যে কাজটা সে করেছে এটা নিয়ে যুগ যুগান্তরে কবিতা হবে, উপন্যাস হবে, নাটক হবে, মানুষ স্মরণ করবে তাকে। এই সে লোক এখানে শুয়ে আছে আজকে। আমাদের কাজ হলো যে স্বপ্নের পেছনে দাঁড়িয়ে সে বুক পেতে দিয়েছিল, সেই স্বপ্নকে বাস্তবায়ন। এটা আমরা সারা জাতির একটা কর্তব্য। আমরা শুধু এখানে এসে কবর জিয়ারত করলাম চলে গেলাম তা না, এটা সারা জাতিকে আমরা বলতে চাই যে লক্ষ্য নিয়ে এ বুক পেতে দিয়েছিল, যার কারণে কোটি কোটি ছেলে মেয়ে সামনে দাঁড়িয়ে, বন্দুকের সামনে দাঁড়িয়ে গেছে, ভয় পায় না, এই যেহেতু পথ দেখিয়ে গেছে। আজকে আমরা সেই কারণে নতুন বাংলাদেশ পেলাম। এই বাংলা এই নতুন বাংলাদেশ গড়ার দায়িত্ব এখন আমাদের। তার কথা স্মরণ হবে এই কাজটা করার মধ্যে। কাজে আমাদেরকে সেই কাজটা যেন আমরা করব। এই আবু সাইদ এখন এক পরিবারের সন্তান না, বাংলাদেশের যত পরিবার আছে তাদেরই সন্তান, এবং তারা ওদিকে তাকিয়ে থাকবে। যারা ছোট ছেলে মেয়ে বড় হবে তারা স্কুলে পড়বে, আবু সাইদের কথা নিজে নিজে প্রস্তুত হবে, আমিও ন্যায়ের জন্য লড়ব, আমিও বুক পেতে দেব। সেই হলো এই আবু সাইদ। আবু সাইদ এখন ঘরে ঘরে, প্রত্যেক ঘরে আবু সাইদ। এবং বাংলাদেশের যত পরিবার আছে সব পরিবারের সন্তান, এবং বাংলাদেশে এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবারই সন্তান। এখানে হিন্দু পরিবার হোক, মুসলমান পরিবার হোক, বৌদ্ধ পরিবার হোক, সবার ঘরের সন্তান এই আবু সাইদ। কাজেই আপনারা খেয়াল রাখবেন যে কোথাও কোনো গোলযোগ যেন না হয়, কেউ ধর্ম নিয়ে কথাবার্তা না বলে, কারণ আমরা এই মাটিরই সন্তান, সবাই আবু সাইদ আমরা। কাজে এই এদের সন্তানদের রক্ষা করা জাতি ধর্ম নির্বিশেষে এটা আমাদের এখন কর্তব্য। আমরা যেন এটা এটা নিশ্চিত করি, সামনে গিয়ে দাঁড়াই। আবু সাইদ যেরকম দাঁড়িয়েছে আমাদেরকে ওরকম দাঁড়াতে হবে। যারা পার্থক্য করে যে এরকম সন্তান ওরকম ওরকম না, আমরা সবাই বাংলাদেশি, আমরা বাংলাদেশেরই সন্তান। সব বাংলাদেশ, আবু সাইদের মা সবার মা, এবং সবার মা আবু সাইদের মা। কাজে তাকে রক্ষা করতে হবে, তাদের বোনদের রক্ষা করতে হবে, তাদের ছেলে ভাইদের রক্ষা করতে হবে, সবাই মিলে করে। এটা এক বাংলাদেশ, দুই বাংলাদেশ নেই এখানে, এটা আবু সাইদের বাংলাদেশ। এই আবু সাইদের বাংলাদেশে কোনো ভেদাভেদ নেই। কাজে আপনাদের কাছে অনুরোধ, যে যেখানে আছেন ওই আবু সাইদের বা বাবা বা যারা যারা আছে যেখানে আছে তাদেরকে রক্ষা করুন, কোন রকম গোলযোগ হতে দেবেন না। আজকে যে আসলাম এখানে, এটা স্মরণ করেন, আমরা যাতে এটা খুব বাস্তবায়ন করতে পারি। আপনাদেরকে সবাইকে সালাম জানাবো। আসসালামু আলাইকুম।
ভবিষ্যৎ নির্ধারণের
এই কে যেন বলছে আমি শুধু একলা নিছি। এই দেখ আমি একলা নিছি।
আমরা সম্ভবত আমরা সম্ভবত এখনো লাইভ আছি। এই মাত্র পরিবারের সঙ্গে দেখা শেষ করে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন নোবেল বিজয়ী প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি কথা বলেছেন, পরিবারের সঙ্গে দেখা করেছেন, কবর জিয়ারত করেছেন এবং গণমাধ্যমের সঙ্গেও কথা বলেছেন। এখানে আসলে অনেক লোকের চাপ, পুরো গ্রামবাসী সহ আমাদের একটি রেজিস্ট্রেশন। উনি কি কি বলেছেন শুনতে পারিনি, তবে লাইভে নিশ্চয়ই আমরা দেখাতে পেরেছি। আবারও যদি বলি, আজকে আবু সাইদের কথা মনে পড়ছে পুরো গ্রামবাসীর, তারা সকলেই গর্বিত এবং একই সাথে তারা আনন্দিত যে আবু সাইদের যে সংগ্রাম, সেই সংগ্রামটিতে তারা জয়ী হয়েছে, সফল হয়েছেন এবং আবু